এই যে আমার বাম পাশে যিনি বসে আছেন, উনি জনাব আব্দুস সাত্তার। উনি হচ্ছেন গণ অধিকার পার্টির একজন নেতা, গণ অধিকার পার্টির চেয়ারম্যান। উনি এখন আপনাদের সামনে অহিংস গণ অভ্যুত্থান এর কর্মসূচি বিষয়ে কথা বলছেন। বলুন, শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে অহিংস গণ অভ্যুত্থানের নেতা খুব সুন্দরভাবে চুল চিরা বিশ্লেষণ করছেন বা করলেন। আমার মনে হয় না আর নতুন করে কিছু বলার আছে। তারপরে আমি কবির ভাষায় একটা কথা বলতে চাই। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি। এই গণ অভ্যুত্থানে আপনারা আজকে সংগ্রাম করছেন, আন্দোলন করছেন, শ্রম দিচ্ছেন, আপনারা মারা গেলেন, তারপরে হয়তো এটা বাস্তবায়ন হলো, তাহলে আপনাদের কি লাভ হলো? ভাষা আন্দোলনের জন্য যারা আন্দোলন করছে, যারা শহীদ হয়ে গেছে, তারা তো কিছু পায়নি, তারা চলে গেছে। স্বার্থ পাইছি আমরা, লাভ পাইছি আমরা, তাদের কি লাভ হয়েছে? তারা হলো ইতিহাস। আজকে আপনারা এই ছোট্ট রুমে যেভাবে বসে আছেন, যে ত্যাগ তিতিক্ষা করে দূর দূরান্ত থেকে এসে এখানে সংযোগ হয়েছেন, যদি আমরা সফল কখনো হই, আপনারাই হবেন এক নম্বর ইতিহাস। মনে হয় বোঝাতে পারছে। তো অর্থ লাভ বড় লাভ নয়, সম্মান লাভ, ইতিহাস লাভ, এটা সবচেয়ে বড় লাভ। যারা ইতিহাস অর্জন করছে, যুগে যুগে তারা জীবিত, শত শত বছর তারা জীবিত, মরেও জীবিত। আর অর্থ লাভ যারা করছে, মরে গেছে, পরের দিন ছেলে মেয়ে সব ভাগ বাটোয়ারা হলে তারা শেষ, তারা কিছু নাই। তো আপনারা যে বাংলাদেশের ইতিহাস গড়ার জন্য এখানে একত্রিত হয়েছেন, এজন্যে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। আমি নিজেকে মনে করি যে আপনাদের চাইতে আমি এত ছোট, এটা আপনাদেরকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আপনারা আমার চাইতে অনেক ঊর্ধ্বে আছেন, তাই আমি আপনাদেরকে আরও একবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।